TreasureNFT যারা ইউজ করছো তাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট ইভেন প্যান অ্যাকাউন্টও seize হতে পারে। এবং এর পিছনে রিজন কী, এর পিছনে লজিক কী কারণে আমি জিনিসটা বলছি পুরোটাই আমি এক্সপ্লেন করছি। ওকে, তো এর পিছনে কারণটা হচ্ছে একটাই, সেটা হচ্ছে P two P method. P two P method হচ্ছে সবথেকে বড় একটা ডিসঅ্যাডভান্টেজ ইন্ডিয়ার জন্য, ইকোনমির জন্য। ওকে, তো এটা হচ্ছে প্রথমত ব্ল্যাক মানিটা হোয়াইট মানিতে কনভার্ট করছে, ঠিক আছে। দ্বিতীয়ত এখানে যে কোনো রকম সেলিং ক্রিপ্টো, মানে ক্রিপ্টো সেল করো বা ক্রিপ্টোতে ট্রেড করো, তার উপর কিন্তু থার্টি পার্সেন্ট ট্যাক্স লাগে। ওকে, সো তো সেই থার্টি পার্সেন্ট ট্যাক্সটা কিন্তু গভর্নমেন্টের খাতায় যাচ্ছে। ওকে, তো এই কারণে কিন্তু হতে পারে। এবার ব্ল্যাক মানিটা হোয়াইট মানি কীভাবে হচ্ছে? ওকে, তো মানো মনে করো কারো কাছে হিউজ অ্যামাউন্টের মানি আছে। ওকে, হিউজ অ্যামাউন্ট একটা মানি রয়েছে এবং সে যখন রেফারাল সিস্টেমে যখন যাচ্ছে, যখন ঢুকছে, যে রেফার করছে কাউকে, তো তাকে একটা ইন হ্যান্ড ক্যাশ তাকে দিয়ে দিচ্ছে, একটা সাম অ্যামাউন্ট একটা ইন হ্যান্ড ক্যাশ তাকে দিয়ে দিচ্ছে। এবং ইন হ্যান্ড ক্যাশ দেওয়ার পরে যে টিজার এনএফটির থেকে যে প্রফিটটা হবে সেটা তাকে রেখে দিতে বলছে এবং বাকিটা ফেরত দিতে বলছে। ওকে, তো এইভাবে কিন্তু একটা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে ছোট ছোট একটা অ্যামাউন্ট ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে ছড়িয়ে পড়ছে এবং ছড়িয়ে তার অ্যাকাউন্টে একটা জমা হচ্ছে এবং ইভেন এতে কোনো রকম কোনো ট্যাক্সও লাগছে না। তো এটা তো হলো একটা one of the point. Okay, এবার যে থার্টি পার্সেন্ট ট্যাক্সের সেটা সেটা হচ্ছে তোমরা যে ট্রেডটা করছো ট্রেজার এনএফটিতে, ক্রিপ্টো কারেন্সিতেই ট্রেড করছো, তোমাদের কাছে যে কারেন্সিটা আছে, যে কারেন্সিটা দেখাচ্ছে হান্ড্রেড ইউএসডিটি বা যাই দেখাচ্ছে, সেটা হচ্ছে কিন্তু একটা ক্রিপ্টো কারেন্সি। ওকে, সেই ক্রিপ্টো কারেন্সিটা যখন উইথড্র হচ্ছে বাইন্যান্সে, এবং বাইন্যান্সের ইউআরএল কিন্তু ইন্ডিয়াতে ব্যান। ওকে, বাইন্যান্সের ইউআরএল ইন্ডিয়াতে ব্যান, যার জন্য উইথড্রল আর ডিপোজিটের ডাইরেক্ট কোনো সিস্টেম নেই। এখানে ডাইরেক্ট উইথড্র করতে পারবে না, ডাইরেক্ট ডিপোজিটও করতে পারবে না। এখানে একটাই মাত্র উপায় পাবে, সেটা হচ্ছে P two P. Okay, peer to peer. Okay, বা পিয়ার টু পিয়ার ইউজ করার জন্য তোমার প্রথমে টিজার এনএফটি থেকে উইথড্র করতে হবে বাইন্যান্সে। বাইন্যান্সে যে ইউএসডিটা আসলো, সেই ইউএসডিটা একটা বাইন্যান্সে তুমি একটা অ্যাডভার্টাইজ করলে যে আমার কাছে এত পরিমাণ ক্রিপ্টো আছে, ওকে, এবং আমি এটা সেল করতে চাই, যেমন ইউএসডিটি আছে এবং এটা আমি সেল করতে চাই কারো কাছে, তোমাকে একটা অ্যামাউন্ট দেওয়া হবে যে তুমি কত রকম অ্যামাউন্ট দিয়ে এটা বেচতে পারো। ওকে, তো কারো এইটটি ফাইভ, এইট নাইনটি, তো পি টু পি অনেকেই ইউজ করে, কারণ কি ওতে সস্তায়ও পাওয়া যায় এবং হিউজ অ্যামাউন্ট পাওয়া যায়। ওকে, একটা নর্মাল রেটের থেকে, ঠিক আছে। তো ডাইরেক্ট যে সিস্টেম আছে সেখানে অনেক সময় বেশি হয় এবং তার তুলনায় পি টু পিতে কম পাওয়া যায়। তো এর জন্য অনেকে বাইরের থেকে কিংবা ইন্ডিয়ার থেকে কিন্তু পি টু পি ইউজ করে। ওকে, তো পি টু পি ইউজ করে তোমার কাছে একটা জিনিস চাইবে, সেটা হচ্ছে ব্যাংকের ইনফরমেশন প্রোভাইড করতে বলবে। এখানে ইউপিআই আইডিও ইউজ করতে পারবে, যদিও কিনা ইউপিআই আইডি এখন অনেকেই ইউজ করতে চায় না এবং শুধু ডাইরেক্ট বলে যে ব্যাংকের যে অফিসিয়াল যে জিনিসটা আছে, মানে আইএফসি আইএফএসসি কোড আর অফিসিয়াল যে অ্যাপটা আছে সেটা ইউজ করতে বলে। ওকে, যে কোনো রকম ট্রান্সফার বা ক্রেডিট করার জন্য, কোনো রকম ডেবিট বা ক্রেডিট করার জন্য অফিসিয়াল অ্যাপটা ইউজ। তো ব্যাংক ইনফরমেশন দেওয়ার দেওয়ার পর যে আর একজন পার্সন রয়েছে, সেই পার্সন কিন্তু যে অ্যামাউন্টের টাকাটা হচ্ছে সেই অ্যাকাউন্টটা সে টাকাটা তোমার ডাইরেক্ট ব্যাংকের অ্যাকাউন্টে পাঠিয়ে দিচ্ছে এবং তুমি বাইন্যান্সে গিয়ে অ্যাপ্রুভ করে দিচ্ছ যে হ্যাঁ, টাকাটা এসে গেছে, এবং তার ওয়ালেটে গিয়ে সেই অ্যামাউন্টের ক্রিপ্টোকারেন্সিটা ক্রেডিট হয়ে যাচ্ছে, বাইন্যান্স ক্রেডিট করে দিচ্ছে, ঠিক আছে। তো এই যে যে ডাইরেক্ট ট্রান্সফার হচ্ছে, এই ডাইরেক্ট ট্রান্সফারের মধ্যে কিন্তু কোনো রকম থার্টি পার্সেন্ট ট্যাক্স গভর্নমেন্ট লাগাতে পারছে না, যার জন্য এই যে সোর্স অফ ইনকাম বা সোর্স অফ টাকা খুঁজতে গিয়ে যে সময়টা কিছু না পাচ্ছে, তখনই কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট বা প্যান অ্যাকাউন্ট seize হচ্ছে। ওকে।